আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
সবাই আছে এখানে।
থানা ঘেরাও হবে।
কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে ওখানে, কন্ডোমের প্যাকেট ওখানে নেকেড অবস্থায় ছিল, আপনাকে সেখানে নেকেড অবস্থায় পাওয়া গিয়েছে, আর ওখানে দুইটা কন্ডোমের প্যাকেট পাওয়া গিয়েছে।
দর্শক মণ্ডলী, একটা কথা আছে না, ধৈর্যের ফল সবসময় মিঠা হয়, তো তেমনই হতে যাচ্ছে। আমরা কিন্তু দেখেছি গত দুই দিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা ভিডিও তুমুল ভাবে ভাইরাল হয়ে গেছে, যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ে উচ্ছৃঙ্খল ভাবে খুবই বাজে ভাষায় সেনাবাহিনীর সদস্যের সাথে ব্যবহার করছে। শুধু যে সেনাবাহিনীর সদস্য তা কিন্তু নয়, পুলিশের সাথেও খুব বাজেভাবে নোংরা ভাষা কথা বলে ওই সিচুয়েশনটা খুব খারাপ করে দিয়েছিল। দর্শক মণ্ডলী, এই সেই ক্যাপ্টেন ক্যাপ্টেন আশিক আপনারা যাকে দেখতে পাচ্ছেন, এই যে মোমেন্টটা, ওই সিচুয়েশনটা খুব স্বাভাবিকভাবে ঠান্ডা মাথায় যে নিয়ন্ত্রণ করলো, তার জন্য তার পুরস্কারের ব্যবস্থা করে দিয়েছে স্বয়ং আল্লাহ তাআলা। আজই সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে সেনা গৌরব পদক পেয়েছেন এই ক্যাপ্টেন আশিক। দর্শক মণ্ডলী, নিউজটি অত্যন্ত ভালো। তাছাড়া আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সেই যে মেয়েটি, যার নাম আমি সর্বশেষ জানতে পারলাম ফারজানা সিথি, সেই মেয়েটির কেন ওই দিন এত বাজে ব্যবহার করলো, কেন খারাপ ব্যবহার করলো, সে কি ভাইরাল হতে চেয়েছিল নাকি তার পূর্ব কোনো ইতিহাস আছে? দর্শক মণ্ডলী, সবকিছু ভিডিওতে জানতে পারবেন, মনোযোগ ভিডিওটি দেখবেন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, Muntaz Studio নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মুন্না। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অন করে দিবেন, আর যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, দুই দিন যাবত একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যাপক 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 ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে একটা মেয়ে জোর করে একটা ছেলের কাছ থেকে স্টেটমেন্ট লেখাচ্ছে, সে ধর্ষণ করেছে, সে রেপ করেছে, সে একটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে, খারাপ সম্পর্ক করেছে, এখন সেই মেয়েকে সে ছেড়ে দিয়েছে, তার কারণে আজ সেই ছেলেকে জোর করে থানায় ধরে নিয়ে এসে তার কাছে স্টেটমেন্ট লেখানো হচ্ছে। এবং একটা এই মেয়েটির সাথে অন্য যারা ছিল তারাও কিন্তু সায় দিচ্ছে। মেয়েটি এক পর্যায়ে আর্মি সদস্যের কাছে, আর্মি সেনাবাহিনী ক্যাপ্টেন, তার কাছে বলছে যে এই ছেলেটি যে অপরাধ করেছে তাকে নাকি দশটা মেয়ে একসাথে এক জায়গায় নিয়ে দশ মিনিট যাবত মারবে, এটার অনুমতি চাচ্ছে সেনাবাহিনী সদস্যের কাছে।
স্টেটমেন্ট নেন, কিন্তু কিন্তু না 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 প্লিজ প্লিজ, কোনো ভুল কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না, কোনো ভুল ইনফরমেশন দিচ্ছি না আপনাদের।
গায়ে ওয়েট, আপনি বারবার এই যে এতগুলো সংবাদ মাধ্যমকে আপনি বারবার একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। অবশ্যই একটা করে ভুল ইনফরমেশন দিচ্ছেন। আপনি বলতেছেন আমরা মারবো, আমরা মারার প্রপোজাল আমাদের ছিল না, বারবার বলতেছে এটা কারেকশন করে বলেন।
শুনেন, আপনারা প্রপোজাল জারি থাক, প্রপোজাল যেটা আপনারা করতে চাচ্ছেন, আপনারা এখন যেটা চাচ্ছেন যে দশজন মিলে দশজন মেয়ে মিলে তাদের মারবেন, এটা এটা কোনো, হ্যাঁ ঝুলায় রাখবেন, এটা কোনোভাবেই আইনসম্মত না।
পাহাড়ে কি হচ্ছে? ঠিক আছে, ওকে।
সেনাবাহিনী সদস্য খুবই ঠান্ডা মাথায় এই সিচুয়েশনটা হ্যান্ডেল করেছে, খুবই খুবই ঠান্ডা মাথায়। আমি মনে হয় স্বাভাবিকভাবে অন্য কেউ থাকলে ওই মেয়ে গল গালে একটা চড় কষে দিত, কারণ মেয়েটি যে ধরনের আচরণ করেছে।
আমি কি বোকাচোদা নাকি আমার কপালে বোকাচোদা লেখা আছে? আর্মি কেন থানায়? আর্মিকে থানা থেকে বের করো।
এই যে ধৈর্য দেখালো, এত কঠিন একটা সিচুয়েশন খুব ঠান্ডা মাথায় নিয়ন্ত্রণ করলো, আর তার কারণে সেনাবাহিনীর ক্যাপ্টেন আশিক তাকে সেনাবাহিনীর প্রধান নিজের কাছে ডেকে নিয়ে এসে তাকে সেনা গৌরব পদক তুলে দিল। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা ছবি, খুবই ভালো লাগছে। আসলে এই ধরনের ঘটনা থেকে অনেক শিক্ষা থাকে, এগুলো আমাদের নিতে হয়। কঠিন সিচুয়েশনে ঠান্ডা মাথায় কাজ করলে সেটার ফল অনেক ভালো হয়, সেটাই আর কি দেখতে হলো আমাদেরকে। দর্শক মন্ডলী, এবার চলে যায় সেই মেয়ের কাছে, যে মেয়েটি ওই দিন কেন এত বাজে সিচুয়েশন ক্রিয়েট করলো, কেন এই সিন ক্রিয়েট সে করলো ওই সময়। আপনারা কি জানেন এই মেয়েটির পূর্ব ইতিহাস? যদি না জানেন মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দর্শক মন্ডলী, এখানে কয়েকটা ভিডিও ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এই মেয়েটির পূর্ব চলাফেরা, তার আচার ব্যবহার, তার লাইফস্টাইল অত্যন্ত জঘন্য ছিল, আপনারা দেখলে বুঝতে পারছেন। এইভাবে একটা মেয়ে যখন তার লাইফস্টাইল লিড করে, তার মানে তার মুখ দিয়ে কি ধরনের ভাষা বের হবে সেটা কিন্তু আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর সেই দিন কিন্তু সেই রকমই ভাষা ব্যবহার করেছে এই মেয়েটি। শুধু যে মেয়েটি তা কিন্তু না, এর পাশে আরো অনেকে ছিল, তারাও খুব নোংরা ভাষা ব্যবহার করেছে, যেগুলো আসলে শোনা যায় না, যেগুলো আসলে এই যে সভ্য সমাজে বলাও যায় না। দর্শক মণ্ডলী, এই হচ্ছে অবস্থা। তারা একটা সিচুয়েশনটাকে টোটালি ঘোলা করে ফেলেছে এবং সম্পূর্ণভাবে এই আর্মি অফিসারকে ওই দিন খুবই বাজেভাবে হেয় করেছে, তাকে এক প্রকার অসম্মান করেছে, যেটা করা উচিত হয়নি। পরবর্তীতে এই মেয়েটি ক্ষমা চেয়েছে,
এটা যদি আপনাদের মনে হয় যে আপনাদের অ্যাঙ্গার, আপনাদের আপনাদের আমার উপরে ক্ষোভ মিটতেছে, আপনারা এটা করেন। আমি আমার কাছ থেকে ক্ষমা প্রার্থনা করছি, পসিবল হলে আমাকে মাফ করবেন।
কিন্তু ক্ষমা চাওয়াটা এটা হয় না, কারণ আপনি একটা সিচুয়েশন ক্রিয়েট করলেন, আপনি বাজেভাবে একজনকে অপমান করলেন, একজন আর্মির ক্যাপ্টেনকে, একজন পুলিশকে আপনি অপমান করলেন, ওই দিন আপনি তা মানে কোনোভাবে পাত্তাই দিলেন না, আর আজকে এসে ক্ষমা চাচ্ছেন। এই ক্ষমা চাওয়াটা অবশ্যই গ্রহণযোগ্য হবে না আমি মনে করি। অবশ্যই এই মেয়েটির সাজা হওয়া প্রয়োজন। আপনারা কি মনে করেন এই মেয়েটির সাজা হওয়া প্রয়োজন কিনা? কারণ এ ধরনের ঘটনা থেকে আস্তে আস্তে আরো ঘটনা সৃষ্টি হয়। আমরা চাই এই মেয়েটি যে খারাপ ব্যবহার করলো, একজনকে অসম্মান করলো, তার জন্য তার শাস্তি হওয়া প্রয়োজন। দর্শক মন্ডলী, আমি ভিডিওটি দীর্ঘ করতে চাচ্ছি না। খুব ভালো লাগলো যে আর্মির ক্যাপ্টেন ওই দিন ঠান্ডা মাথায় বিষয়টি নিয়ন্ত্রণ করেছে এবং তার জন্য সে আজকে পদক পেয়েছে, এই জন্য ভিডিওটি বানানো। পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।